হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কিছু কথা বলতে আসলাম। আপনারা অনেকেই জানেন আমরা সিল নিয়ে কাজ করি। আমরা সারা বাংলাদেশে সিল হোলসেল করে থাকি। এই সুবাদে আমাদের রেটটা অনেক কম, এই কারণে সারা বাংলাদেশ থেকে আমাদের অনলাইনে প্রচুর অর্ডার আসে। আমরা সেগুলো অনলাইনের মাধ্যমে ডেলিভারি করি। এর মধ্যে কিছু কিছু কাস্টমারের বক্তব্য আছে যে ক্যাশ অন ডেলিভারি। আমরা ক্যাশ অন ডেলিভারি দিতে পারি না। কেন পারি না? তার কারণ আমরা একটা অর্ডার পাইলে আমাদের সিলটা তৈরি করা লাগে। এইভাবে আমাদের সিলটা তৈরি করে নিতে হয়। এটা ব্লাইং থাকে, এটা ব্লাইং আছে। এখানে আমরা সিলটা তৈরি করে কাস্টমারের মন অনুযায়ী, লেখা অনুযায়ী আমরা সিলটা তৈরি করে এখানে লাগাই দিই। লাগাই আমরা সিলটা ডেলিভারি দিই। ডেলিভারি দেওয়ার পরে একটা সিল যখন ডেলিভারির টাইমে যায়, তখন অনেক গ্রাহক আছে সিলটা ডেলিভারি নেয় না। যখন সিলটা ডেলিভারি না নেয়, তখন আমার এই মালটা ব্যাক আসে। ব্যাক আসলে আমার আপ ডাউন কুরিয়ার খরচা দেওয়া লাগে, প্লাস আমার এই মালটা টোটাল নষ্ট, কারণ আপনার নামে লেখা অন্য কোনো কাজে আমার লাগবে না, আমার এটা ফেলে দেওয়া লাগবে। এটা যেহেতু লাগানো থাকে, এর ভিতরে প্যাড থাকে একটা, এই প্যাডটাও নষ্ট হয়ে যায়। তাহলে কি হলো, টোটালে আমার আপ ডাউন কুরিয়ার খরচা গেল, প্লাস এটা টোটালে বাদ হয়ে গেল। এভারেজে আমার পুরোটাই লস। অনেক ভাইরা বলে, ভাই অনেকে দিচ্ছে ক্যাশ অন ডেলিভারি, আপনি কেন দিচ্ছেন না? কারণ অনেকে তো রেডিমেড মাল, তারা মালটা ডেলিভারি না হলেও কুরিয়ার খরচা দিয়ে মালটা ব্যাক নিয়ে অন্য জায়গায় বিক্রি করতে পারবে। আমার বিক্রি করার কোনো ওয়ে নাই, আমার টোটালি মালটা ড্যামেজ, কুরিয়ার খরচা গেল, এটাও ড্যামেজ হলো। শুধুমাত্র এই এক কারণে আমরা কখনোই 50% অ্যাডভান্স ছাড়া কোনো মাল ডেলিভারি করি না, কারণ আমাদের সারা বাংলাদেশে মাল যাচ্ছে। আপনারা সিকিউরিটি পাইতে পারেন যে আমরা কোনোভাবে কোনো গ্রাহকের মাল দেবো বলে দেবো না, এমন কখনোই হবে না। এখন কখনো হলে আপনি একটু নক করবেন আমার যে কোনো পেজে বা ইউটিউব চ্যানেলে যে ভাই আমি আপনার কাছে অর্ডার দিচ্ছি, মালটা আমি পাইনি, সাথে সাথে আপনি অ্যাকশন দেখবেন। অতএব টাইমলি আপনি মাল পাবেন, কিন্তু কন্ডিশন একটা, আমাদের 50% অন্তত অ্যাডভান্স করতে হবে, কারণ আমাদের জিনিসটা তৈরি করা লাগে। একটা অ্যাম্বোর সিল, এটা অর্ডার নিলে ভিতরে প্লেটটা তৈরি করা লাগে। প্লেটটা বাদ দিলাম, মেশিন চললো, কিন্তু প্লেটটা আমার চলবে না। এই কারণে আমরা অবশ্যই 50% অ্যাডভান্স নিয়ে কাজ করব। আর আমাদের সিলগুলো অত্যন্ত কোয়ালিটি সম্পূর্ণভাবে সেটা তৈরি করি আমরা। সারা বাংলাদেশের সব থেকে কম রেটে সিল তৈরি করতে পারি আমরা, কারণ আমরা মূল ব্যবসাটা আমাদের হোলসেল। সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলায় আমরা হোলসেলে মাল পাঠাই। আমাদের ব্যবসার দোকানদার নিয়ে আমাদের রেট কম, এই জন্য অনেক অর্ডার আমাদের আসে। কিন্তু আমরা শুধুমাত্র অর্ডারগুলো ক্যান্সেল করি, 50% অ্যাডভান্স অনেক দিতে রাজি হয় না। রাজি হওয়া না হওয়া স্বাভাবিক, কারণ অনেকে অনেক জায়গায় টাকা দিয়ে প্রতারিত হয়েছে। কিন্তু আমি বড় গলায় বলতে পারি, আমার কাছে প্রতারিত হওয়ার সুযোগ নাই, যা বলবো সেটাই হবে। ভিডিওটা বেশি বড় করব না। ইসলাম বাজারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম।